মানসিক অশান্তি বা উদ্বেগ এক আধুনিক জীবনের সাধারণ সমস্যা। এটি শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তবে নিয়মিত ব্যায়াম, যোগা এবং মেডিটেশন এই সমস্যার সমাধান করতে সহায়ক হতে পারে। এগুলি শরীর ও মনকে শান্ত ও সজীব রাখার একটি প্রাকৃতিক উপায়। ব্যায়াম শরীরের বিভিন্ন প্রক্রিয়াকে সক্রিয় করে, যা মানসিক অশান্তি বা উদ্বেগ কমাতে সাহায্য করে। শারীরিকভাবে সক্রিয় থাকার ফলে মস্তিষ্কে আনন্দের অনুভূতি সৃষ্টিকারী হরমোন যেমন এন্ডোরফিন এবং সারোটোনিন বাড়ে, যা মনকে শান্ত করে এবং উদ্বেগ কমায়। কিছু কার্যকরী ব্যায়াম: দৌড়ানো বা হাঁটাহাঁটি। দ্রুত হাঁটা বা দৌড়ানো আপনার মনকে সুস্থ রাখে। এটি দেহে শক্তি উৎপন্ন করে এবং মস্তিষ্কের চাপ কমায়। সাইক্লিং। সাইক্লিং মানসিক চাপ কমাতে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। আপনি প্রকৃতির মাঝে সাইক্লিং করলে আরও বেশি শান্তি অনুভব করবেন। স্ট্রেচিং। সোজা হয়ে দাঁড়িয়ে এবং হাত পা স্ট্রেচিং বা স্ট্রেচিং এক্সারসাইজেস করার মাধ্যমে মাংসপেশি শিথিল হয়, যা মানসিক শান্তি এনে দেয়। অ্যারোবিক্স। এর মাধ্যমে শরীরের সমস্ত পেশি কাজ করে এবং মস্তিষ্কে এক ধরনের উত্তেজনা বা সুখের অনুভূতি সৃষ্টি হয়, যা অশান্তি বা উদ্বেগ কমাতে সহায়ক। যোগা। যোগা এক অনন্য পদ্ধতি যা শরীর, মন এবং আত্মার মধ্যে সমন্বয় সৃষ্টি করে। যোগার মধ্যে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, আসন এবং ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি আসে এবং উদ্বেগ বা মানসিক অশান্তি কমে। কিছু কার্যকরী যোগা আসন। ভুজঙ্গাসন। মাটিতে শুয়ে হাত কাঁধের নিচে রেখে সোজা হয়ে উপরে উঠে বুক সামনে তুলে রাখুন। উপকারিতা: এটি শরীরকে শক্তিশালী করে এবং মনের অশান্তি দূর করতে সাহায্য করে। শিশু ভঙ্গি। হাঁটু গেড়ে বসে শরীরটি সামনে ঝুঁকিয়ে হাত সামনে বাড়িয়ে দিন। উপকারিতা: এটি মানসিক চাপ কমাতে এবং মস্তিষ্ককে শিথিল করতে সাহায্য করে। পদ্মাসন। সোজা হয়ে বসে পা একে অপরের ওপর রাখুন এবং চোখ বন্ধ করুন। উপকারিতা: এটি মানসিক শান্তি আনে এবং ধ্যানের জন্য সহায়ক। সর্বাঙ্গাসন। উপকারিতা: এটি মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে এবং মানসিক অশান্তি দূর করতে সাহায্য করে। মেডিটেশন। মেডিটেশন মানসিক অশান্তি বা উদ্বেগ কমাতে সবচেয়ে কার্যকর পদ্ধতি। এটি মনোযোগকে কেন্দ্রিত করে মনের সব অপ্রয়োজনীয় চিন্তা দূর করতে সাহায্য করে এবং গভীর শিথিলতা সৃষ্টি করে। মেডিটেশনের মাধ্যমে আপনি ধীরে ধীরে নিজের মধ্যে শান্তি অনুভব করবেন। কিছু কার্যকরী মেডিটেশন কৌশল। শ্বাস প্রশ্বাস মেডিটেশন। করণীয়: চোখ বন্ধ করে বসুন এবং গভীর শ্বাস নিন। শ্বাস নেবার সময় মনোযোগ দিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। উপকারিতা: এটি মনকে শান্ত করে এবং মানসিক চাপ কমায়।
মনন বা মন্ত্র উচ্চারণ। করণীয়: একটি মন্ত্র নির্বাচন করে সেটি পুনরাবৃত্তি করুন। উপকারিতা: মন্ত্র উচ্চারণ মনকে শান্ত রাখে এবং চিন্তাগুলিকে নিয়ন্ত্রণ করে। ভিজুয়ালাইজেশন মেডিটেশন। করণীয়: চোখ বন্ধ করে নিজেকে এক শান্তিপূর্ণ স্থানে, যেমন পাহাড়, সাগর বা বনজঙ্গলে কল্পনা করুন। উপকারিতা: এটি মানসিক অশান্তি কমায় এবং মস্তিষ্ককে শিথিল করে। মনোযোগী মেডিটেশন। করণীয়: বর্তমান মুহূর্তে আপনার শ্বাস এবং শরীরের অনুভূতি নিয়ে মনোযোগ দিন। উপকারিতা: এটি মনের চঞ্চলতা কমায় এবং উদ্বেগ বা অশান্তি দূর করতে সহায়তা করে। নিয়মিত অভ্যাস: ব্যায়াম, যোগা এবং মেডিটেশন নিয়মিত অভ্যাসে পরিণত করুন। মানসিক শান্তির জন্য পর্যাপ্ত ঘুম নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। শরীর এবং মনের সুস্থতার জন্য পর্যাপ্ত পানি পান করুন। পুষ্টিকর খাবার, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন যা শরীর এবং মনকে শক্তিশালী করে। ব্যায়াম, যোগা এবং মেডিটেশন মনের অশান্তি বা উদ্বেগ দূর করতে অত্যন্ত কার্যকরী। এই তিনটি পদ্ধতি নিয়মিত অনুশীলন করলে মানসিক শান্তি বজায় থাকবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।